মারি দিল গো, মারি দিল গো, মারি দিতে রে।
ফাঁসি নেওয়ার মেয়ে।
বিয়ের দু মাসের মধ্যেই শ্বশুর বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত রাধাবল্লভপুর এলাকায়। জানা যায়, চলতি বছরের তেরোই মে কেশিয়ারির বড়ামারা এলাকার বাসিন্দা হরেন্দ্রনাথ দে তার মেয়ের সুপ্রিয়া দের তেইশ বছর বয়সে দাঁতন থানার অন্তর্গত রাধাবল্লভপুরে যুগল পট্টনায়ক নামে এক ছেলের সঙ্গে বিয়ে দেন। বিয়ের দু মাসের মধ্যেই শ্বশুরবাড়ি থেকে মেয়ের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বুধবার ঝুলন্ত মৃতদেহ বাড়ি থেকে উদ্ধার করা হয়। ইতিমধ্যেই দাঁতন থানায় মেয়েকে শ্বশুরবাড়ির লোক খুন করেছে বলে অভিযোগ দায়ের করে মেয়ের বাবা। মেয়ের বাবা হরেন্দ্রনাথ দে জানালেন, বিয়ের সময় মেয়েকে কম দামি জিনিসপত্র দেওয়া হয়েছে বলে মেয়েকে সব সময় তার শ্বশুরবাড়ির লোক কথা শোনাতো। মেয়েকে অনেক কষ্ট করে নার্সিং পড়িয়েছিলাম, এরপর বিয়ে দিয়েছিলাম। মেয়ের বাড়িতে তেমন কোনো বড় অশান্তির খবর আমরা পাইনি। মেয়ে আমাদের সেভাবে কিছু বলেনি, তবে মাঝে মধ্যে টুকটাক ঝামেলা শাশুড়ির সঙ্গে হতো সেটা জানিয়েছিল। শ্বশুর বাড়িতে ছোটখাটো ঝামেলা হবে তাই আমরা বেশি মাথা ঘামাইনি। মেয়েকে ওরা মেরে ঝুলিয়ে দিয়েছে, আমি এর বিচার চাই। দাঁতন থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য এবং বৃহস্পতিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
কিছু কইনি গো, এটা গো কিছু কইনি গো। রান্না বান্না করলে পছন্দ হইতো না, ওরা মাঝে মাঝে তার মাকে বলতো, আমি বলছি তো রান্না জানি আর রান্না করলে পছন্দ হবে কেন বলতো, বাবা কোনোদিন তো রান্না করিনি, তুই পড়াশোনা করু তো রান্না বান্না কর নাই কর না জানবি কি করে রান্না হবে, বলে তো বলু না, তাই ঘরের লোক ঠিক হয়ে যাবে। ওরা বলতো মাঝে মাঝে, ওরা বলা হয়তো জানাই তো।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
দু মাস হয়নি এখনো।
কোথায় দিয়েছিলেন বিয়ে?
রাধাবল্লভপুরে।
কি নাম আপনার মেয়ের?
সুপ্রিয়া দে।
কি হয়েছে বলে মনে করছেন?
মেরে দিয়েছে তো, মেরে করে মেরে দিয়ে কে না এ করতে পারে ফাঁস লাগিয়ে দিয়েছে। এটা একটা অজুহাত, একটা অন্য কিছু না। এটা আমার মেয়ে কোনো দিন আর করবে নি, সব দিন আমাকে বলতো বাবা তোমার মুখ পোড়া কাজ আমি কোনো দিন করবো নি, আমি কোথাও পালিয়ে যাবো নি, তোমার মুখ পোড়া কাজ কোনো দিন করবো নি, তুমি যে কষ্টে আমাকে পড়াও তো তোমার কষ্টের আমি নাম রাখবো।
থানায় অভিযোগ জানাবেন?
সব দিন।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় তো করা হয়েছে।
কি নাম আপনার?
হরেন্দ্রনাথ দে।
ঘটেছিল ওর বাড়িতে ওকে প্রচুর মানসিক টর্চার করতো।
ও যেহেতু বাইরে বাইরে থেকে পড়াশুনো করেছে, তো বাড়ির কাজ বাজ তো জানতো না, ও সেরকম ভালো রান্না করতে পারতো না, খাবারের টেস্ট আসতো না। ওটা নিয়েও ওদের বাড়িতে ওর শাশুড়ির প্রবলেম। তারপরে ওই পণ নিয়ে একটু প্রবলেম। তারপরে ও প্রেগনেন্ট ছিল, ডাক্তার দেখানো নিয়ে প্রবলেম। বলছে ও শরীরে যখন ওর প্রবলেম হচ্ছে, যখন ডাক্তার দেখাতে যায় বলছে বলছে আজ থেকে ডাক্তার দেখাতে গেলে সব টাকা ধ্বংস হয়ে যাবে, আজ থেকে দেখে দেখিয়ে করে কী লাভ। এই তারপর
এই কি হয়েছিল, মারা গেল কিভাবে?
মারা গেল বলতে ওই দিনে যেদিন মারা গেল ওই দিন কথা হয়েছিল যে ওর শাশুড়ি এরকম ওকে উল্টো পাল্টা বলছে, তো ওটা শুনে আমরা যাবো বলে রেডি। আধা ঘন্টার পরে আবার ফোন এসছে যে ও ফাঁসি নিয়ে নিয়েছে।
কি মনে করছেন আপনারা, কি
ও আর ওদের বাড়ি থেকে বলছে যে ও ফাঁসি নিয়েছে, কিন্তু আমরা যেটা মনে করছি যে ও তো ফাঁসি নেওয়ার মেয়ে নয়, কারণ পড়াশুনো মেয়ে তিন বছর চার বছর পাঁচ বছর বাইরে থেকে এসছে, ঠিক আছে, ব্যাঙ্গালোরে তিন বছর, মহারাষ্ট্রতে এক বছর বাইরে থেকে এসছে।
পড়াশোনা নিয়ে বেঙ্গালুরু
তো ও মানে আমরা যেটা মনে করছি যে ও এতটাও মানে ইয়ে হার্টেড নয় যে ও মানে এই করে ফাঁসি নিয়ে নেবে।
মারা গেছে প্লেন করে।
কি নাম যে মারা গেছে?
ওর নাম হচ্ছে সুপ্রিয়া দে।
বাড়ি
বাড়ি এখন বর্তমান হচ্ছে রাধাবল্লভপুর, বিয়ের পরে, বিয়ের আগের বাড়ি হচ্ছে খড়ামারা।
এখানে কাদের বাড়িতে বিয়ে দিয়েছিলে?
এখানে রাধাবল্লভপুরের অশ্বিনী কুমার পট্টনায়কের ছেলে যুগল পট্টনায়কের সাথে।
কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দে,
কে হয় তোমার যে মারা গেছে?
ও আমার দিদি।
হয়েছিল ঘটনা?
যদি যেটা হয়েছিল, ওকে তো বিয়ে দেওয়া হয়েছে বেশি দিন হয়নি, তেরো পাঁচ দু হাজার পঁচিশে ওর বিয়ে দেওয়া হয়েছে দেখাশোনা করে।
হুম।
তো ওনাদের বাড়ির প্রথম দিকে ছিল, ও বাইরে অ্যাকচুয়ালি জব করতো নার্সিংয়ে, তো ওকে করতে ওটা বাধা দিয়েছে, তো ওকে দেয়নি, ঠিক আছে, প্রথমে ওটা। আর ওদের বাড়িতে বলেছিল, আমাদের বাড়ি থেকেও বলা ছিল যে ও রান্না টান্না কিছু জানে না, আর যেহেতু ও বাইরে থেকে পড়াশোনা করতেছিল, তো ওই টাইমে বিয়ে হয়েছে, তো রান্না টান্না কিছু জানে না, ওটা একটু ওনাকে ওকে শিখিয়ে দিতে হবে বা যেন শিখিয়ে দেন ওনারা একটু এ করেন। তো ওনারা তখন সব কিছু হ্যাঁ ইয়া ঠিকঠাক বলেছিলেন, বাট ওর বিয়ে হওয়ার পরে ও যখন যায়, বিয়ে হওয়ার কিছুদিন পর থেকে ওকে মানসিকভাবে যে নির্যাতন, যেটা রান্নার একটু টেস্ট না হলে ওকে বলা, ইয়া, ও কাজ একটু ঠিকঠাক না হলে বাড়ির যেটা সবার বাড়িতে কাজ থাকে ওটা ওকে গাল দেওয়া, বা যে জিনিসগুলো আমাদের দেওয়া হয়েছে ওনাদের পছন্দ হয়নি, মূলত অনেক কম দামি, ওইগুলো অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা।
ওইগুলো নিয়ে ওকে মানসিকভাবে প্রচুর নির্যাতন হয়েছে। ও লজ্জায় আমাদেরকে বলতে পারেনি, যার কারণে ও আমাদেরকে কালকে জানিয়েছিল যে ওকে এইভাবে প্রবলেম চলছে ওদের বাড়িতে। ও জানিয়েছিল আমাদেরকে দুটা পনেরোর সময়। তো আমরা বাড়ি থেকে রেডি হচ্ছিলাম বা ওদের বাড়ি যাবো বলে সবাই। তো দুটা পঁয়তাল্লিশে ওদের বাড়ি থেকে ফোন আসে যে ও মৃত, ও সুসাইড করেছে। ও এটাও আমাদেরকে বলেছিল ওকে মেরে দেওয়া হতে পারে, আশঙ্কা বোধ করেছিল। তার জন্যে আমরা রেডি হচ্ছিলাম ওর বাড়ি যাব বলে। এবং যে ছেলে আছে ওকে বলেছিলাম যে যা হয়েছে এ হয়েছে, আমরা যাচ্ছি, আমরা কথা বলবো সবাই গিয়ে।
কার বাড়িতে বিয়ে দিয়েছিলে? স্বামীর নাম কি?
স্বামীর নাম হচ্ছে
এই পম্প প এই স্বামীর নাম স্বামীর নাম যুগল পাট
যুগ যুগল পট্টনায়ক।
পট্টনায়ক।
আহ, তোমার দিদির নাম?
আমার বোন হয় অ্যাকচুয়ালি, ওর নাম হচ্ছে সুপ্রিয়া দে, সুপ্রিয়া দে পট্টনায়ক,
হুম। আহ, কোন এলাকায় বিয়ে দিয়েছিলে?
রাধা বল্লভপুর।
আবার আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বড়ামারা, কেশিয়াড়ি থানা, পশ্চিম মেদিনীপুর।
কী নাম আপনার?
অনন্ত দে।
যে মারা গেছে কে হয়?
আমার বোন হয়।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা কোথায়? বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।